নমস্কার কুসুম টিভি র খবর আজির কার্যক্রম কু আপনকু স্বাগত আজির মুখ্য খবর আগর আমার চ্যানেল কু সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করন্তু আসন্ত জিবা সম্পূর্ণ খবর জেলার পুরুষোত্তমপুর থানা অন্তর্গত বেঢ ছে অভাবনীয় ঘটনা ঘটি যাই স্বামী শিবগুড়ে ছেলে বেকারী গামুছা লগাই আত্মহত্যা করেছে খবর পা পুরুষোত্তমপুর পুলিশ পৌঁছি তদন্ত করছেন স্বামী মুদুলি পঁয়ত্রিশ বর্ষ ও স্ত্রী বর্ষ নামি মুদুলি মদ্যপান ও গঞ্জ সেবন দ্বারা এই ঘটনা ঘটি এবং পূর্ণ স্বামী স্ত্রী মধ্যে কড়ি ঝগড়া হে স্ত্রী কু মারি ভয় বোধে স্বামী আত্মহত্যা করেছে বলে পুলিশ সূচনা মিছে মৃতক তে বর্ষ ও আঠ বর্ষ পুব বৃদ্ধ বাপা মা ভাই সমস্ত অ পনেরো দিন হল আগ পিয়া বি করতে কোণ হচ্ছাবুঝি করবে পনেরো দিন হল পিয়া না কিছু না কিছু হয়ে না পনেরো দিন তা বুঝার তা জগি রা কম হব কিছু হব এটা এতটা মানে এতটা দিয়ে জগি

घटना घटना फेमिली सार साल झगडा नै कहिले सन्ध्याव समे खाइ पित्र राति दसटा पर्यटक घर ले बाि तले से भाइ भाउज सैला पहिला पु सैला अब बो सबै सोले आम त आस घर सोलु सक्लु बो आसिक आमछु आसिक काँदि कहिला सबैकिसला म धाइ गी देखो

ਦੇ ਹਸਬੰਡ ਸੁਸਾਈਡ ਕਰ ਦੇ ਚੀ ਇਸ ਵਾਈਫ ਕੋ ਸਿਰੋ ਗੁਰੂ ਪਰ ਛੱਤੀ ਮਾਰ ਦੇ ਚੀ ਕੋਣ ਕਰਿਆ ਅਲੀ ਆਸੰਦੂ ਮੂੰ ਸੰਗ ਸੰਗੇ ਪੁਲਿਸ ਕੀ ਫੋਨ ਖੋਲੀ ਪੁਰਸਤੰ ਬਾਈ ਸਿੰਘ ਸਰ ਇਹਿੰਦਿੰਦ ਗਣ ਖਬਰ ਮੂੰ ਸੁਣ ਲੇ ਮੂੰ ਜਾਉਚ ਆਪਣਾ ਆਸੰਦੂ ਤਾਂ ਪਰ ਮੂੰ ਆਸੀ ਪਹੁੰਚਾ ਪਛੇ ਪਛੇ ਪੁਲਿਸ ਵੀ ਆਸੀ ਪਹੁੰਚ ਗਲੀ ਠੀ ਤਾਂ ਗੁਰ ਪੂਰਾ ਟੀਮ ਪੁਲਿਸ ਰੋ

সে অন্য টাইমে ভালো পিলা মদ গঞ্জে পিদলে সে আউ কে গণ্ড করেন তার খালি স্ত্রী উপরে ইয়ে করতে আগে তার কমপ্লেন এই টাইপের বোরা বহু আসছিল নিজে সুইসাইড সে উপরে আজ্ঞা সে তো মদ অর্ধ করি তা মাইন্ড কিছু কাম করে নি যে পি দিয়ে তা কোথাও রিয়েকশন হুয়ে আর যেত ইয়ে সব ঘটনা তাকে মতো জনাইছেন হয়েছিল সে টাইম রাত্রি সি তা ভাই সমস্ত গাড়ি গুলজ সাই রা ইয়ে করে তারপরে সকালে ভুল মারা কি ইয়ে করে তা হয়ে কিছু সাইরে তা জয়েন্ট ফ্যামিলি বহু ভদ্র ফ্যামিলি সাই বি বহু পুরো আমার পঞ্চায়েত সবু শান্ত সাই বলে কুম্ভার ভিতরে হুয়ে নি ଆଉ କ'ଣ ଯଦି ଭିତରେ ଥିବ ମୁଁ ଜାଣିନି କିନ୍ତୁ ମୁଁ ଜାଣିବାରେ ତାଙ୍କର ସେ ଖାଲି ମଦ ପିଇବା ଯୋଗୁଁକା ଏଇ ଟାଇପ୍ର ହେଇଛି ବୋଲି ସାଇ ଲୋକ ବି କୁହନ୍ତି ମୁଁ ବି ଯେତେବେଳେ ତାକୁ ଷ୍ଟଡ଼ି କରିଛି ତାକୁ ଡାକିଛି ପଞ୍ଚାୟତକୁ କଥାବାର୍ତ୍ତା କରିଛି ଏଇ ଟାଇପ୍ର ମଦ ଗଞ୍ଜି ଦୁଇଟା କୁଜ୍ କରେ ସେ ଗୋଟେ ସେଥିପାଇଁକା ଏ ଘଟଣା ଅଭାବନୀୟ ଘଟଣା ହେଇଛି ବହୁତ ଦୁଃଖ ଲାଗୁଛି ସବୁ ଶୁଣିକି ପିଲା ଦୁଇଟା ତାର ଛୁଆ ଦୁଇଟା ଗୋଟେ ତେର ବର୍ଷର ଗୋଟେ ଆଠ ବର୍ଷର ଛୁଆ ଅନାଥ ହେଇଗଲେ ଆଉ ସେଇ ମଧ୍ୟ ସେଥିପାଇଁ ମୁଁ ଆପଣଙ୍କ ମିଡ଼ିଆ ମାଧ୍ୟମରେ ଜଣାଇବାକୁ ଚାହୁଁଛି ଯେଉଁମାନେ ଦେଖୁଥିବେ সে মদ্যপান করে যে ঘরে কোই করতে টিকে সজাগ করতো নয় আজ অভয়ারণ্য ঘটনা সে বিশা নিশারে মদ্যান নিবৃত লোক জনসাধারণ অনুরোধ হচ্ছে পিকে এসপি গঞ্জাম গোটে রিপোর্ট যে ভেড়া ছল গ্রামের স্বামী স্ত্রী মৃত হয়েকি পড়েছেন হলো তার রিপোর্ট উপরে আমি আমার ডি আমি সমস্তে আসি দেখি তার স্ত্রীটি ফুল তলে পড়ছে এবং তার স্বামী ঝুলুচি আমার কেউ তার নিজ ঘর ইয়ে ভিতরে ছিঠি লগাই তার এ সংক্রান্তের গোটা আমার কেস হয়েছে আমার তদন্ত চালছি সাইন্টিফিক টিম ঘটনা স্থলে পরিদর্শন করছেন আইআইসি পুরোত্তমপুর মধ্যে অনেক চালি এ তদন্ত সরিলা আপনার আমি তা মৃত স্বামী মৃত হচ্ছে স্ত্রী বি মৃত হচ্ছে স্বামী ঝুলুছি এবং স্বামী ঝুলুছি স্ত্রী তলে পড়ছে এটা তদন্ত সাপেক্ষ এটা এটাকে আমি তদন্ত সাপেক্ষ কবা নিশ্চিতভাবে আর সাইটিফিক টিম করতে পোস্টমর্টম করা যাব তার করে পোস্টমর্টম পঠাইবা মেডিকাল সার্টিফিক আনবা হিসাবে তার ইঞ্জুরি অনেক পুল ব্লড তার অাককানি পাটুর তার রক্ত একদম ফুল লো ব্লাড اچি সার সার গটে পাথর চকি যো পেশণ চকি তা মুন্ডো ওপরে সেটা গ আমি দেখুচু দেখনা পরে আপু কই গঞ্জামৰ সুনীল কুমার বেহৰা কা রিপোর্ট কুসুম টিভি আমি समजते এক হেবা নিজক কো কৰা যুদ্ধৰে সামিল কৰিবা সরকারৰ কো কোভিড মানি ଦେଶକୁ କରୋନା ମୁକ୍ତ କରିବାରେ ସହାୟ ହେବା ଜୟ ହିନ୍ଦ ପଞ୍ଚଭୂତରେ ଲୀନ ହେଲେ ବିଜୟଶ୍ରୀ ରାଉତରାୟ ସନ୍ଧ୍ୟାରେ ନିଜ ଭିଟାମାଟି ତିହିଡି ବ୍ଲକ ମୁକୁନ୍ଦପୁରରେ ଶେଷ କୃତ୍ୟ ସମ୍ପନ୍ନ କରାଯାଇଛି ମୋର ଶରୀରକୁ ପ୍ରଶାସନ ପକ୍ଷରୁ ଗାର୍ଡ ଅଫ୍ ଅନର ଦିଆଯାଇଥିଲା ଜିଲ୍ଲାପାଳଙ୍କ ସମେତ ଏସ୍ପି ଉପସ୍ଥିତ ଥିବା ବେଳେ ସାଂସଦ ଓ ଅନ୍ୟାନ୍ୟ ବିଧାୟକ ଶେଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ଉପସ୍ଥିତ ଥିଲେ পূৰ্বত মন্ত্ৰী তথা স্বৰ্গত নীলমণি ৰাওৰা মুখ্যমন্ত্ৰী পুত্ৰ সেইজনে যোগ্যতম পেটাংশৰ যোগ্যতম পুদ্ৰ টেবাৰে ভদ্ৰ জিলা যেবোৰ গঠন হ'লে ত বহু অৱদানদ্ৰক জিলা কোনো আগুনি নেবাই বহু ঠৰ মন্ত্ৰী হৈছিল ভদ্ৰক জিলা কোনো ৰিপ্ৰেজে কৰিসুদেৱপুৰৰ ছ বিধায়ক হৈ গোটেই ভদ্ৰক জিলা প্ৰত্যেক অতুলনীয় অৱদান ৰংৰ আজি দেহা হৈছি ভদ্ৰক জিলা পূৰা নিউমৰাণ হৈ পিছে বিৰাট শূন্যস্থান সৃষ্টি হৈছিল কেৱল বিজু জনতা দল নোহোৱা সমগ্ৰ ভদ্ৰক জিলাৰ বুদ্ধিজীৱীটো আৰম্ভ কৰি সমস্ত মনৰে আজি দুখ শব লাগি যায় আজি তুমি গাৰ্ড অফ অন দিয়া যায় চিহিৰে নিজস্ব গাঁৱৰে ঘৰ পাখেৰে কলেক্টৰ উপস্থিত ছিলে তাৰ সৈতে আমাৰ সমস্ত বিধায়ক আৰু বহু লোক মানে কোভিড নিয়মক পালন কৰিব সত্তে বহু লোক ভাভাৱে পাৰ্থিতি সৃষ্টি হৈছে

দেশ করোমাত ইহলাম সম্পরণাল মানবিকতা ধীরে ধীরে হজি মানুষের কিছু হলে প্রশাসন দৌড়ি আসবে কালে কুয়াড় কিছু বাহারি যদি গোমা মৃত্যু খবর না তেল দিয়ে শুপড়ে এভই এক মর্মন্তুদ হৃদয় বিদারক অভাবনীয় ঘটনা ঘটিছি সুন্দরগড় জেলা সদর থানা অন্তর্গত পালিস্থিত হনুমান মন্ির সম্মুখ জাতীয় রাজপথ উপরে গত বিলম্বিত রাত্রি রাস্তায় ছোট বড় হই সাতটি গোমাতা শোয়ে বেড়ে ক্ষীপ্র এক ট্রলর আসি অত্যন্ত নির্মম ভাবে সাতটি গোমাত তটনাস্থলরে হিং সমস্ত প্রাণবায়ু উড়াই তবে তৎক্ষণাৎ এ বাবদে গ্রামবাসী স্থানীয় সরপঞ্চ ও পুলিশ প্রশাসনকু অবগত করাইলে হলে কিন্তু সুফল মি ন কি ঘটনাসলক আসি নাই সে পাখি কিঞ্চিত বি মানবিকতা অবিলম্বে পদক্ষেপ নেবে কথা হেউছি যে মানুষ মরিলে ক্যাশপত্র করে যা বি হয়ে থাকে গোমাটা মৃত্যু প্রত বা নজর নিজের সময় খারাপ করব কিছু তো মিলিবার না

নিজক করোনা যুদ্ধে সামিল করা সরকার গাইডলাইন নি মানি দেশ করি সহায় গ্রামাঞ্চল পুলিশ পক্ষে চার গঞ্জ মাফিয়া ভদ্র গ্রামাঞ্চল থানা পুলিশ গতকাল বিলম্বিত রাত্রি এক আন্তঃ জিল রাকেট কু গিরে সক্ষম আজি এই সম্পৰ্কে গ্ৰামাঞ্চল থানাধিকাৰী আলোক জেনা গণমাধ্যমক সূত্ৰ অনুসাৰে এই আন্তঃজিলা ৰাকেটি ব্ৰহ্মপুৰৰ এক মাৰুতি সুইফ্ট ডিজায়াৰ কাৰৰে দশ কেজি গঞ্জেই ভদ্ৰখৰ জনেৰা গঞ্জা মাফিয়া দেৱ আছু কৌশল সূত্ৰৰ খবৰ পাই থানা ধিকাৰী শ্ৰী জেনা টিম চৰম্পা কেনাল ৰোড আই টি আই ৰাস্তাৰে চঢ়াও কৰি কাৰক কটক চৌদাৰ চাৰিবা গ্ৰামৰ লক্ষ্মীধৰ ভোল পুত্ৰ সদাশিব অটাইছ বৰ্ষ ଭଦ୍ରକ ସାବରଙ୍ଗ ଥାନା ପଦ୍ମପୁର ଗଞ୍ଜେଇବାଡ଼ି ନିବାସୀ ସୁରେନ୍ଦ୍ର ସେଠୀଙ୍କ ପୁତ୍ର ଲକ୍ଷ୍ମୀଧର ଓରଫ ଗୁଣ୍ଡା ବୟାଳିଶ ବର୍ଷ ସାବରଙ୍ଗ ସରଗଡ଼ିଆ ନିବାସୀ ବିମ୍ବାଧର ସାମଲଙ୍କ ପୁତ୍ର ଆଲୋକ ଅଣତିରିଶ ବର୍ଷ ଓ ସେହି ଗ୍ରାମର ଗଙ୍ଗାଧର ମହାନ୍ତିଙ୍କ ପୁତ୍ର ମାନସ ଓରଫ ଲିଟୁ ଅଣତିରିଶ ବର୍ଷକୁ ଗିରଫ କରି ଆଜି କୋର୍ଟ ଚାଲାଣ କରିଛନ୍ତି ଏମାନଙ୍କ ନିକଟରୁ ପୋଲିସ ଗଞ୍ଜେଇ ସହ ଏକ ଖଣ୍ଡା ତିନିଟି ଚୁରୀ ଗୋଟାଏ ଖେଳନା ପିସ୍ତଲ ଏକଟି ମୋବାଇଲ ଓ ଅନ୍ୟାନ୍ୟ ସାମଗ୍ରୀ ଜବତ କରିଛନ୍ତି ଏଠାରେ ସୂଚନାଯୋଗ୍ୟ ଯେ হুন্ডা ওরফ লক্ষ্মীধর ভদ্রকর বহুচর্চিত উনিশশো অনৈত ট ট্রিপুল হত্যাকাণ্ড সমেত বহু কইলা চোরে হত্যা উদ্যমে জড়িত থাই জামিনে আসিছি। এই ঘটনার পুলিশ গ্রামাঞ্চল থানার কেস নম্বর দুইশ চৌরা বাই একুশ তা তিন ছোশ দফা নম্বর কোড়িয়ে বি টু বাই বি টু বি অনত্রিশ এন আক্ট এবং আর্ডব্লুএস আক্ট্রে সতাইশ বাই অঠাইশ আর্মস আক্ট্রে মকদ্দমা রুজু তদন্ত চলাই ভদ্রক সুরজ খান রিপোর্ট কুসুম টিভি খবর আজক্রম এইটি রাখুছ